আমার জামা ছিঁড়ে দিয়েছে দেখো, আর আমি বুঝতেও পারি না যে জামা ছিঁড়ে গেছে।
আচ্ছা।
তো এই
So hey guys, welcome back with a new video. তো আমরা রোদ্দুরের মধ্যে বেরিয়ে গেছিলাম সোদপুর ব্রিজ ক্রস করে ডি বাপিতে গাইস। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা এখানে পুরো জিনিসটা তোমাদের এক্সপ্লোর করে দেখাবো। তোমরা এখানে অবশ্যই এসে ভিজিট করো অ্যান্ড briyani টেস্ট করে যাও গাইস। তো চলো ভেতরে যাওয়া যাক।
রাশিয়ান স্যালাড নিচ্ছি, আর এখান থেকে ফ্রেশ লেমন সোডা নিচ্ছি, না মশলা সোডা, মশলা সোডা নিচ্ছি।
হুম। তো চলো ফটাফট অর্ডার দেওয়া যাক, তাই তো?
একটা mutton biryani দেবেন আর একটা রাশিয়ান স্যালাড দেবেন।
স্যালাড আমাদের কমপ্লিমেন্টারি, কমপ্লিমেন্টারি স্যালাড করে briyani
হ্যাঁ, briyani তো কমপ্লিমেন্টারি, তাহলে রাশিয়ান স্যালাড দিতে হবে।
একটা mutton biryani, একটা মশলা স্যালাড।
একটা mutton biryani. হ্যাঁ, আর বলছি যে শুনেছিলাম যে মানে আপনাদের যেটা আর একটা ব্রাঞ্চ আছে ওল্ড ব্রাঞ্চে, briyani র সাথে এক্সট্রা রাইস চাইলে দেওয়া হয়, এখানে কি সেটা হয়?
সেটা হচ্ছে যখন একজন খাবে, যদি দুজন আছে, দুজন নিলে তখন আপনার রাইস হলে হয় না, যখন ওটা শেয়ার হয়ে যায় তখন হয় না, স্পেশাল নিয়ে আসলে হয় না, শেয়ার হলে হয়, নর্মাল নিলে
রাইস, আচ্ছা, তখন সেটা হয় না। আচ্ছা, নর্মাল নিতে তাহলে ওটা শেয়ারটা হয়।
চলতে রেগুলার দেবেন।
Brand brand. তো আমাদের খাওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন আমরা রওনা দিচ্ছি। তো ভিডিওটা এইটুকুনি, আর এখানে প্যাক করিয়ে নিয়েছি আলু briyani টা, পুরোটা আমরা খেতে পারিনি। আর এর ভেতরেই ফিরনিও রয়েছে। আর দেখো একটা জিনিস লাগাই কি করেছে, আমার জামা ছিঁড়ে দিয়েছে দেখো, আর আমি বুঝতেও পারিনি যে জামা ছিঁড়ে গেছে। তো এইভাবেই দাদা বৌদিতে এসে খেয়েছি, এই জামা ছেড়ে, এই সরি দাদা বৌদি না কি বাপিতে এসে খেয়েছি, এন্ড জামা ছেঁড়া অবস্থা, ভাবতে পারছো গাইস? তো ঠিক আছে চলো যাওয়া যাক, পরের ভিডিওর জন্য অপেক্ষা থেকো গাইস, বাই।